মুখ্যমন্ত্রী বলছেন যে tipra মথা দলে যারা এখন রয়েছে, যে আঞ্চলিক পার্টি বলছেন তিনি, tipra মথা দল বলেননি, বলেছেন আঞ্চলিক পার্টি, সেই পার্টিতে সব ঢুকে গেছে হারমাদ বাহিনী। যে পশ্চিমবঙ্গে যেভাবে সিপিআইএম কে হারমাদ বলেছিল তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, বর্তমান মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, তিনি যেভাবে হারমাদ বলে আখ্যা দিয়েছিলেন, ঠিক একই কায়দায় কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি বলছেন যে বামেদের উৎখাতের পর এই রাজ্যে অধিকাংশ সিপিআইএম বা বামেরা সব গিয়ে আঞ্চলিক পার্টি থেকে যোগদান করেছে। কি বলছেন মুখ্যমন্ত্রী, আমরা শোনাচ্ছি।
বর্তমানে যারা হইচই করছে, তখন কিন্তু রা শব্দ নেই, ঘরের ভিতর চুপ করে বসেছিল। আমরা এসে ওদেরকে বের করে ওদের সেই সম্মান আমরা দিয়েছি। বন্ধুগণ, এখন আমাদের উপর খবরদারি করার চেষ্টা করে। মনে আছে 2021-এ এডিসি ইলেকশনের সময় আমরা বহু জায়গায় আমাদের যে কার্যকর্তাদের মেরেছে ওরা, আমি নিজে গিয়ে দেখলাম মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের যে ফটো আমাদের যে ভারতীয় জনতা পার্টির অফিসে, সেখানে মাটিতে লুণ্ঠিত হচ্ছিল, আমরা উঠে সেটাকে পরিষ্কার করে রাখছিলাম। এখন বলছে মহারাজা মহারাজা, তখন কোথায় ছিলেন? তাহলে এই লোকগুলো কারা? এই হারমাদ বাহিনীর, সিপিএম এর সব হারমাদ বাহিনী এখন গিয়ে ঢুকেছে এই লোকাল পার্টির মধ্যে। বন্ধুগণ, ওদেরকে চিনতে হবে, ওদেরকে চিনতে হবে। এবং আমি পুলিশকে বলেছি লিস্ট করবার জন্য, কোনো অবস্থায় ছাড়া হবে না এই গুন্ডাগার্দির। আমার লাইফে আমি জীবনেও গুন্ডাদের সাথে আমি আপোষ করিনি, আগামী দিনও আমি করবো না, এটা আপনাদের সামনে আমি বলে রাখলাম।
তো আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য, তিনি কি বলতে চেয়েছেন, কি বলেছেন। যে তিনি বলেছেন স্পষ্ট যে সিপিআইএম এর লোকজন যারা ক্ষমতাচ্যুত হয়েছে তারাই গিয়ে আঞ্চলিক পার্টিটাকে, অর্থাৎ জিএমপি যারা সমর্থক তারাই গিয়ে আঞ্চলিক পার্টিটাকে কিন্তু বলিষ্ঠ করেছেন, হৃষ্টপুষ্ট করেছেন, তিনি অভিযোগ কিন্তু করছেন। সাম্প্রতিক রাজ্যে কিন্তু রোমান স্ক্রিপ্ট নিয়ে আমরা দেখলাম 19 জানুয়ারি যে 48তম ককবরক ভাষা দিবস, সেই দিনটি রাজ্য সরকার পালন যখন করছে কচিকাঁচা ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন স্কুলের, সেখানে গিয়ে তাদেরকে আটকে দিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। মুদ্রা কথা, এডিসি নির্বাচন যত ঘনিয়ে আসছে, যদিও ঘোষণা হয়নি, তার আগে কিন্তু বিজেপি মথার ঘর ভাঙছে, উল্টো দিকে বিজেপি থেকেও কিন্তু কর্মী সমর্থকদেরকে নিয়ে যাওয়ার দাবি করছে tipra মথা দল। বলা যায় যে পাহাড়ে সমতলে দুই দল শরিক এবং প্রধান দল হলেও পাহাড়ে কিন্তু বিজেপি দল হচ্ছে বিরোধী দল, যার কারণে এডিসি নির্বাচনে বিজেপি পাহাড়ে কিন্তু বিরোধিতার ভূমিকা কিন্তু অবতীর্ণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে কিন্তু যোগদান সভা হচ্ছে, কখনো মথা থেকে বিজেপিতে প্রবেশ করছে, বিজেপি থেকে মথাতে প্রবেশ করছে। কিন্তু সব মিলিয়ে প্রফেসর ডক্টর মানিক সাহা বলছেন যে 18 নির্বাচনের পর থেকে যে আঞ্চলিক পার্টির উত্থান হয়েছে, সেটা শুধুমাত্র এই বিরোধী দল সিপিআইএম এর যারা পাহাড়ে ছিল তারাই গিয়ে মথায় যোগদান করেছে এবং সুযোগ সুবিধা নিচ্ছে এবং তারাই কিন্তু উন্মাদনা তৈরি করার চেষ্টা করছে, রাজ্যটাকে অশান্ত করার চেষ্টা করছে। এই ধরনের একটা ইঙ্গিত কিন্তু দেওয়ার তিনি চেষ্টা করেছেন। আমরা লক্ষ্য করছি প্রফেসর ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রী, তিনি সাম্প্রতিককালে কোনো প্রকারের জায়গা ছাড়ছেন না, বিরোধিতার জায়গাটা কিন্তু তিনি কঠোরভাবে করার চেষ্টা তিনি করছেন। আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।